বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। অনেক কিছু তথ্য জানতে পেরেছি যেগুলো নিয়ে তোমাদের সামনে এই ভিডিওতে আমি প্রত্যেকটা বিষয় তুলে ধরতে চাই। তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিওটা। প্রথমেই যেই কথাটা বলতে চাই, মানুষ মিথ্যা দিয়ে ঠিক কতদিন চালাতে পারে, ভিউয়ার্সদেরকে ঠিক কতটা বোকা বানাতে পারে একটা মানুষ, সেটা আজকে তোমাদের সামনে জলজান্ত প্রমাণ কিন্তু তুলে ধরবো। আর যাদের লাইফস্টাইল জীবনটা শুরুই হয়েছে মিথ্যা দিয়ে, তারা আর যাই হোক নাই হোক কখনো কিন্তু সেইভাবে মানুষের সামনে এসে নিজেদের বিষয়গুলোকে উজাড় করে কখনোই কিন্তু দেখাতে বা বলতে পারবে না, কারণ তাদের শুরুয়াতটাই হয়েছে মিথ্যে দিয়ে। এমন একটা ঘটনা আজকে আমি জানতে পেরেছি যেটা শুনলে এবং জানলে তোমরা প্রত্যেকে জাস্ট অবাক হবে। অবশ্যই বলবো, তার আগে বলে নিই, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই যেই কথাটা বলতে চাই, আচ্ছা আমরা প্রত্যেকে জানি যারা ডেলি ব্লগ করে, মানে যারা ব্লগার, তারা কিন্তু ডেলি লাইফস্টাইলের ভিডিও মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের দেয়, বিশেষত কুড়ি মিনিট তো দিতেই হয়, তাই না? কারণ অ্যাডের একটা বিষয় থাকে। সেখানে যখন কোনো ডেলি ব্লগারের বিয়ে হয়, সেই বিয়ের ভিডিও কিন্তু আমরা দেখি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট হয়ে যায়। এবং বিশেষত সেই বিয়েরকে কেন্দ্র করে যখন প্রত্যেকটা ভিউয়ার্স ওত পেতে বসে থাকে যে দেখি সেই বিয়েটা কোন নিয়মে হচ্ছে, সেখানে কে কে গেস্ট হিসাবে আছে বা কি কি সেখানে খাওয়া দাওয়া করানো হচ্ছে, কেমনভাবে তাকে সাজানো হচ্ছে, এই বিষয়গুলো যখন একটা ভিডিওর মধ্যে মানুষের জানার আগ্রহটা অধিক মাত্রায় থাকে, তখন কিন্তু সেই ভিডিওটা সেই ব্লগার নিজের মতো করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের দেয়। জানে যে আমি যতটাই ভিডিও আজকে দিই না কেন ভিউয়ার্সরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখবে। সেখানে কার ফায়দা হবে? যেই ব্লগার ভিডিওটা দেবে তার অনেকটা সেখান থেকে ইনকাম হবে, তাই তো? আর এখানে আমি যাদেরকে নিয়ে এই মুহূর্তে কথা বলছি, ফারিয়া আর পম, তারা যে কতটা নিজেদের স্বার্থের কথা চিন্তা করে প্রতি মুহূর্তে শুধু দাও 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 করে কাঁদুনি গাইছে, তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, তাই তো? সেখানে নিজেদের বিয়ের ভিডিওটা চোদ্দ থেকে পনেরো মিনিট কেন দিয়েছিল, কেন পুরোপুরিভাবে বিয়েটাকে দেখাতে পারেনি, কেন সেইভাবে বিয়ের প্রত্যেকটা নিয়মকানুন আমাদের সামনে তুলে ধরতে পারেনি, এই জায়গায় আমাদের প্রথম থেকেই কিন্তু একটা সন্দেহ ছিল। সেখানে ওই বিয়ে নিয়েই তোমাদের সামনে আমি একটা ধামাকা খবর কিন্তু আজকের ভিডিওতে দেব। তার আগে কিছু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে ফারিয়া কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না। বন্ধুরা, তোমরা আমার কালকে এই ফারিয়া এবং পমকে নিয়ে ভিডিওটা দেখতে পারো। আমি কটার সময় পাবলিক করেছিলাম, দেড়টার সময়, যদিও ভিডিওটা আগের দিন রাতে আমি করে রেখেছিলাম, ভিডিওটা পাবলিক করেছিলাম দুপুর দেড়টা কিংবা দুটোর মধ্যে আমি ভিডিওটা কালকে পাবলিক করেছিলাম। আর ফারিয়া আর পমের কালকে ভিডিও এসছে কিন্তু সন্ধ্যের দিকে, মানে ওই বিকাল বিকাল সন্ধ্যে সন্ধ্যের দিকে কিন্তু ভিডিও এসছে, তাই তো?
তো সেক্ষেত্রে ও যখন ওই তোমার চিকেন লেগ পিসগুলো নামাচ্ছিল প্লাস্টিক থেকে, তখন একটা কথা বলছিল যে জানো তো আমি তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখি না, আমাকে একজন জানালো যে এই চিকেন লেগ পিস নিয়েও নাকি কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে, আর ওটা কিন্তু আমি বলেছি। কালকে দুপুর দেড়টা থেকে দুটোই একটা ভিডিও নামানো, সেই ভিডিওর কথা শুনে ও ওর ভিডিওতে ভয়েস ওভার দিয়েছে। মানে বুঝতে পারছো অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট কি বলছে না বলছে সেগুলো শুনে ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর কোন ভিউয়ার্সের খেয়ে দিয়ে কাজ নেই, কোন controversy ক্রিয়েটার কি বলছে না বলছে তোকে তৎক্ষণাৎ বলবে, আর তুই ভয়েসে সেই কথাটাই বলে দিবি। এতটাই কি বোকা পেয়েছিস নাকি আমাদেরকে? নাকি বুঝতে পারছিস যে এই কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার চারিদিক থেকে আসল তথ্যগুলো এমনভাবে ফাঁস করে ফেলছে যে তাদের ভিডিওগুলো আমাদেরকে দেখতে হবেই হবে, তাই তো? কারণ গোপন রহস্য ফাঁস হয়ে যাচ্ছে, গ্রাম থেকে খবর চলে আসছে, রানাঘাট থেকে খবর চলে আসছে, তোরা মেলা দেখতে যাচ্ছিস সেই অংশ আমাদের কাছে খবর চলে আসছে। তো সেক্ষেত্রে কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও তো তোকে দেখতেই হবে, তাই তো? তো সেখানে বললো এই চিকেন লেগ পিসগুলো আমাকে কিন্তু ফ্রিতে দেয়নি, যেহেতু আমরা ওখানে ছিলাম, আমাদেরকে ভালোবাসে, সেই কারণে চিকেন লেগ পিসগুলো দিয়েছিলাম। তো বলছি কি, মিথ্যে বলালো বলারও একটা লিমিট থাকে। আমি ওখানে ফ্রিতে দেওয়ার কথা বলিনি। আমি আমরা যেটা জানি বন্ধুরা, তোমরাও এটা জানবে যে যখন আমরা নর্মাল চিকেনের দোকানে চিকেন নিতে যাই, এক কিলোতে দু থেকে তিনটে চিকেন লেগ পিস দেয়, দু কিলোতে আবার হয়তো দুটো, এই দুটো বলছি তিনটে, খুব বেশি হলে চারটে দেয়। কিন্তু সেখানে আমি বলেছি যে ছটা চিকেন লেগ পিস ফ্রিতে দেওয়ার কথা আমি একবারও বলিনি। আমি শুধু বলেছি যে ওখানে ওই যে একটু ক্যামেরা করেছে, ভালোবাসার তাগিদে ছ ছটা চিকেন লেগ পিস দিয়ে দিয়েছে। তার মানে যেখানেই যায় সেখানে শুধু এই যে নিতে জানে, দিতে কিছু কিন্তু এই ফারিয়া এবং পম জানে না। তো তারপর দেখলাম ওর ভিডিওর কমেন্ট সেকশানে ওই যেই দাদাভাই চিকেন দোকান থেকে চিকেন নিয়েছে তার ওয়াইফ কমেন্ট করেছে, জানো তো তুমি কালকে আমাদের দোকানে এসেছিলে, দাদা এসে বলছিল যে আমি ওকে ভালোবেসে এতগুলো চিকেন লেগ পিস দিয়েছি, তো যারা যারা বলছো এটা ফ্রিতে দিয়েছে, ফ্রিতে দেয়নি, ও পয়সা দিয়েছে, আর ওদেরকে এইভাবে বলো না। তাই তো তোমারও তো একটা আইডি আছে, সেই আইডিতে তিনটে রিলস দেওয়া আছে দেখলাম। যেই দাদার দোকান থেকে চিকেন নিয়েছে সেই দাদার বউয়ের একটা আইডি আছে, সেখানে তিনটে রিলস ভিডিও আছে। তোমারও কি গোপনে গোপনে ইচ্ছা নাকি ওর নাম করে নিজের আইডিটাকে গ্রো করার? তো ওইভাবে কেন কমেন্ট করছো? কমেন্টটাকে তো পিনও করেনি, কমেন্টটাকে পিনও করেনি। আরে তুমি যাকে এত ভালো বলছো সে শুধু নিজের স্বার্থের কথা ভাবে, শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভাবে। তুমি যদি ওকে গোটা মুরগিটাও দিয়ে দাও না, তাও তোমার আইডির নাম বলবে না, বুঝলে তো? তোমরা নিশ্চয়ই দেখেছো কিছুদিন আগে এই যে একজন ভিউয়ার্স অনেক গিফট দিয়েছিল, যে কিনা রানাঘাটেই থাকে, মাইক্রোওভেন থেকে আরম্ভ করে চুড়ি, শাড়ি, ওর বরের জন্য একটা জামা, আরো অনেক কিছু এক্সেট্রা ব্লা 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 দিয়েছিল। তো এখন জানা যাচ্ছে তার নাকি একটা আইডি আছে, যেই আইডিটার নাম গ্ল্যাম উইথ আর বললাম না পরেরটা, তোমরা আশা করছি কোথাও না কোথা থেকে জানতে পেরে যাবে। গ্ল্যাম উইথ ড্যাশ, এটা কিন্তু তার আইডির নাম। সেখানে এই ফারিয়া এবং পমের অনেক রিলস ভিডিও আছে, জানো তো। হ্যাঁ, মেয়েটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও দেয়, অনেক অনেক ব্লগও আছে, বাট ভিউজ হয় না বলে সে কিন্তু বড় ভিডিও দেয় না। তবে কিন্তু সে বলেছে ভয়েস ওভার দিতে দিতে যে হঠাৎ করে তোমরা দেখতেও পারো আমি কোনদিন লাইভে চলে এসেছি। তার মানে কি, আগে একটু পরিচিতিটা বাড়িয়ে নিই। খুব ভালো করেই জানে যে যাকে নিয়ে আমরা controversy করব, আমরা কিন্তু তার আগে পিছে ডায়ে বায়ে যেই থাকবে তার লাইফ হিস্টোরি কিন্তু আমরা controversy ক্রিয়েটাররা বের করে নিতে পারি, তাই তো? আমাদের হাতটা কিন্তু অনেকটা বড়, কারণ ভিউয়ার্সরা আমাদেরকে যে সাপোর্ট করে সেই ভিউয়ার্সরাই অনেক তথ্য কিন্তু আমাদের সামনে জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে সেও কিন্তু শুধুমাত্র নিজের কথা ভেবে এই ফারিয়া এবং পমকে এত এত গিফট, এত এত জিনিস দিচ্ছে। অথচ দেখো, এই যে বলে না ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে হয়, তো সেখানে আমি বলেছিলাম তুই যদি এতই ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে পারিস তাহলে নিজের বাড়ির লোকজনগুলোর সাথে কেন তোর মিল নেই? কেন তোর মা যখন হসপিটালে অ্যাডমিট হয়েছিল শুধুমাত্র তোর মা যেখানে কাজ করে সেখানকার মানুষ এসেছিল আর তোদের ওই পাশের বাড়ির কয়েকজন এসেছিল? কেন তোর বাবার বাড়ির কোনো রিলেটিভ, তোর মায়ের বাড়ির কোনো রিলেটিভ কেন তোর মাকে দেখতে আসেনি? তুই যখন এতটা অসুস্থ থাকিস তখন তোর বাবা যখন থাকে না তখন কেন ওই পাশের বাড়ির ঠাকুমা ভাইদেরকে লাগে? কেন তোদের নিজস্ব রক্তের যে রিলেটিভরা আছে তারা কেন তোদের পাশে আসে না? আরে বাবা, এখন প্রত্যেকে যে যার মানে কি বলবো নিজের মতো করে থাকে, বাট যখন কোনো শরীর অসুস্থ বা এমন কিছু হয় তখন কিন্তু প্রত্যেকে প্রত্যেকের পরিবারের মানুষজন কিন্তু আসে, খোঁজ খবরটা নেয়। কিন্তু এদের ক্ষেত্রে সেটা পর্যন্ত নয়। এর এই মেয়ের মুখে আবার কি শুনেছি আমরা, ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হয়। তখন আমি কিন্তু বলেছিলাম যে এইরকম ভালোবাসার আমাদের প্রয়োজন নেই। আর যদি সেটাই হয়ে থাকে তাহলে যখন আমরা কোনো মানুষের কাছ থেকে কিছু নিই তখন রিটার্ন গিফট বলেও কিন্তু একটা বিষয় থাকে। কিন্তু এই যে যেই দিদিভাইয়ের কাছ থেকে মাইক্রোওভেন নিল, এত এত দামি দামি গিফট নিল, পিৎজা খেলো, সেই দিদিভাইয়ের যে একটা আইডি আছে সেই আইডিটা মুখে বলিস আর না বলিস, অন্তত কোনো একটা জায়গায় সেই আইডিটার একটা পোস্ট অন্তত দিয়ে দিতে পারতিস বা স্ক্রিনশট একটা দিয়ে দিতে পারতিস। কিন্তু না, কিন্তু না, আমি ম্যান্ডিকে দেখে বড় মানে ম্যান্ডির নাম ধরে আমি বড় হয়েছি, তা বলে আমার নাম ধরে আমি কাউকে বড় হতে দেবো নাকি? অত সহজ, অত কি সহজ নাকি? তো সেই দিদিভাইয়ের নাম কিন্তু একবারও নিজের ভিডিওতে কোনো অংশে বলেনি। আমি কিন্তু জানিয়ে দিলাম গ্ল্যাম উইথ ড্যাশ, তোমরা আশা করছি বুঝতে পেরে যাবে। তো সেক্ষেত্রে আরও একটা বিষয় তোমাদের সামনে জানাতে চাইছি, সেটা হচ্ছে আচ্ছা আমাদের নিপা আন্টি হঠাৎ করে ভিডিও দেওয়া কেন বন্ধ করে দিল? দেখো, আমি আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি ওকে অত ভদ্রভাবে বলছো, ও ভদ্রভাবে বোঝার মানুষ না, অনেকটা বড়, সেই কারণে ভদ্রভাবে বলেছি, বাট সে ভিডিও দিচ্ছে না, কোথাও না কোথাও তার মন ভালো নেই, শরীর অসুস্থতা থাকলে ফারিয়ার ভিডিও তথা ম্যান্ডির ভিডিওতে কিন্তু আমরা নিপা আন্টিকে দেখতে পেতাম না, বাট দেখতে পাচ্ছি। তাহলে কি লজ্জায় মুখ দেখাতে পারছে না। এটাও শুনতে পেলাম যে যেই অংশে নাকি এই বিকিকিনি পড়ার কথাটা বলেছিল সেটা নাকি এডিট করার জন্য ফারিয়াকে বলেছিল। আর এটা আমি অনেক দিন আগে তোমাদেরকে বলেছি যে দেখো বলেছে তো কি হয়েছে, আমরা যখন ভিডিও শ্যুট করি অনেক কিছু আমাদের ভুলভ্রান্তি হয়, বাট আমরা যখন এডিট করি কোনো ব্লগে তখন কিন্তু আমরা দেখে শুনে এডিট করি যে ওই জায়গাটা করলে এটা হতে পারে, এই প্রশ্নের মুখোমুখি পড়তে পারি, তো চলো এখানটা এডিট করে দিই। সেখানে নাকি এই নিপানটি বলেও ছিল যে ওই যে বিকিকিনি পড়ার কথাটার জায়গাটা নাকি এডিট করে দিতে, বাট ফারিয়া সেটাকে এডিট করেনি। তাহলে এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাইছে না, চাইছে না মান সম্মান নষ্ট হয়ে যাক নিপান্টির, এটাও চাইছে না। অবাক লাগে, অবাক লাগে এই মেয়েকে আবার বিশ্বাস করে এইখান থেকে ওইখান থেকে সেইখান থেকে গিফট দেওয়ার জন্য একবারে সবাই যেন ওর কমেন্ট সেকশানে মানে কি বলবো হামলে পড়ছে। তো যাও যত খুশি দাও। আসলে কি জানো তো, এগুলো হচ্ছে লোক দেখানি, নচেত কত গরিব দুঃখী এরকম কত মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, সেখানে এরা খাওয়া দাওয়া, এসি, ফ্রিজের ঠান্ডা জল, মাইক্রোওভেনে ভাত করা সমস্ত কিছু হচ্ছে, তারপরেও কিন্তু মানুষ তাদেরকে গিফট দিতে চাইছে। দেখো গিফট নিয়ে কোনো রকম কোনো আমাদের হিংসা বা রাগ নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে ওরা তো দুজনেই কর্মঠ মানুষ, করে নিতে পারবে, যাদের প্রয়োজন আছে তাদের দাও না। আর গিফট দেওয়ারও কিন্তু একটা ধরন থাকে, তাই না? সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে এ অ্যাকচুয়ালি কি করতে চাইছে। এইবার চলে আসি নিপা আন্টির একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওতে দেখলাম মানে যেন মনে হচ্ছে কোনোদিনও কিছু খেতেই পায় না, যেন মনে হচ্ছে কোনোদিনও কিছু খেতেই পায় না। এ বসে পড়লো মোমোগুলো নিয়ে মেঝেতে, আর ও মানে জামাই এই পমপম আর নিপা আন্টি বসে পড়লো বিছানার উপর ফুচকা খেতে। আচ্ছা বিছানাটা কি ডাইনিং টেবিল? বিছানাটা কি ডাইনিং টেবিল? সেখানে একটা কি পেতে তার উপর দেখছি ফুচকা খেতে বসে পড়লো, মানে অবাক লাগলো। দেখো কে কিভাবে করে সেটা আমার জানার দরকার নেই, বাট আমি পরিষ্কার, আমার ব্লগে আমি যখন পরিষ্কার দেখাবো, আমার বাড়িতে কোনো গেস্ট আসলে আমিও কিন্তু সেই আমার বাড়ির নিয়মটাই পালন করব যে মেঝেতে বসে খাওয়া কিংবা ডাইনিং টেবিলে, তাই তো? দেখবে যাদের একটা ঘর তারাও কিন্তু ওই মেঝেতে বসেই খায়। এক্ষেত্রে আমি এদেরকে দেখলাম বিছানার মধ্যে জামাই আর শাশুড়ি মিলে এমনভাবেই ফুচকা খাচ্ছে যে ফুচকা খাওয়া নিয়ে ঝগড়া লেগে গেছে, আর নিপান্টি ক্যামেরা শ্যুট করবে সেই ওয়েটটুকুনিও করতে পারছে না, তার জিভেতে এতই জল চলে আসছে। তো বলছি আন্টি অনেক বয়স হয়েছে, একটু নিজেকে সামলাও, একটু নিজেকে সামলাও, যেইগুলো করছো না, এই যে ড্রেস নিয়ে, নাইটি নিয়ে, বিকিকিনি নিয়ে, তারপর তোমার জামাই ষষ্ঠীর দিন যেই ঘটনাটা ঘটালে, আবার এই যে একটা জিভের জল একদম লকলক করছে, এইগুলো একটু কন্ট্রোল করো, বুঝলে তো? এগুলো একটু কন্ট্রোল করো, না হলে সোশ্যাল মিডিয়া থেকেই তো তোমার ইনকাম কোথাও না কোথাও, এই যে নতুন মেয়ে পেয়েছো তুমি, এর জন্য তুমি একদম বিকিয়ে যাবে। বলছি কথাটা ভালোর জন্য, মনে রেখো যেই মানুষগুলো তোমাকে একদিন অসময়ে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, সেই মানুষগুলো কিন্তু তোমাকে নিয়ে আজকে নানান রকম বাজে মন্দ কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ তুমি অনেক এমন বিষয় করছো যেগুলো সত্যিই কেউই মেনে নিতে পারছে না। তো দেখলাম বিছানার মধ্যে বসে কিন্তু ফুচকা খেলো, মোমো খেলো, মানে আমি অবাক হয়ে গেলাম যে এরা কি বিছানার মধ্যে বসে খাচ্ছে। এটা একটা কথা বললাম। এরপর চলে আসি আগের দিন ফারিয়া আর পমকে তোমরা দেখেছো স্টেশনের সামনে গেট পড়েছে, বৃষ্টির মধ্যেও ক্যামেরা শুট করতে হবে, মানে পয়সার লোভ এদেরকে এমনভাবে ঘিরে ধরেছে, বৃষ্টির মধ্যেও কিন্তু ক্যামেরা শুট করতে হবে, যেই কারণে পরের দিনে শরীর অসুস্থ হয়ে গিয়েছে। স্বাভাবিক বৃষ্টিতে ভিজলে তো শরীর অসুস্থ হবেই। এবং তোমরা কি আরো একটা জিনিস লক্ষ্য করেছো, এই যে মন্দিরা আর সোমনাথ দা ভাই যে কোনো জিনিস যখন কোথাও ডেলিভারি দিতে যাচ্ছে, একসাথে যাচ্ছে বা কাজ একসাথে ব্যবসা আরম্ভ করেছে, সেখানে ফারিয়াও কিন্তু চলে গেল ওই মাল ডেলিভারি দিতে একসাথে একসাথে চলে গেল। আর বলি কি, বিরিয়ানিটা তো ওই জয়ীর আর নিপান্টির নাম করে করলি, তো কতটুকুনি ওদেরকে দিলি? ওই একটা মাত্র চিকেন লেগ পিস, বলছি দুটো দিতে পারিসনি, দুটো দিতে পারিসনি, একটা দিয়ে হয়ে গেল। ও লোক দেখানি তো না, নিপা আন্টি দুটো কোল্ড ড্রিঙ্কস এনেছে, বাপরে দুটো কোল্ড ড্রিঙ্কস এনেছে, ওটা তো মুখের কথা, বাট খাওয়ার সময় তো দুজনেই ঝগড়া লেগে যাচ্ছিলিস না ফ্রিজ থেকে ঠান্ডা বের করে খাওয়ার সময়। যাকে সেই সমস্ত কথা বাদ দিচ্ছি। এইবার চলে আসি আরও একটা বিষয়, নিজেদেরকে মহান সাজাতে গিয়ে আর কতদূর নিজেদেরকে মহান সাজাবি বলতো? বলবো মেন কথা অবশ্যই তোমাদের সামনে বলবো, তার আগে যে কথাগুলো অবশ্যই বলার আছে সেগুলো বলে নিই। নিজেদেরকে মহান সাজাতে গিয়ে আর কতটা ঠিক মহান সাজাবি? তোমরা নিশ্চয়ই কালকের ভিডিওতে একটা কথা শুনেছো যে মেলায় গেছে, জামাই ষষ্ঠীর মেলা রানাঘাটে, যেখানে কিনা তোমার ওরা দেখেছে কোনো একটা কর্নারে বসে একজন বয়স্ক মানুষ তোমার ওই টয়েস বিক্রি করছে, ছোট ছোট টেডিগুলো বিক্রি করছে। তো পমপমে নাকি খুব ইচ্ছা হচ্ছিল পুরো ওই তোমার ছোট ছোট টেডিগুলোকে কিনে, মানে ওই সফট টয়েসগুলোকে কিনে তোমার ভিডিওর মাধ্যমে বিক্রি করে দেওয়া বা কিনে নেওয়া, বয়স্ক মানুষটাকে হেল্প করার কথা ওর ইচ্ছা হচ্ছিল। এত উজাড় মনের মানুষ, বলি কি সেটা তো করিসনি, একটা শুধুমাত্র তিরিশ টাকা দিয়ে, ওইগুলো তিরিশ টাকায় দাম বন্ধুরা, একটা ছোট্ট একটা কুকুর দেখলাম টেডি, ওইটা তিরিশ টাকা দিয়ে কিনেছিস, তাই দিয়ে এত গত ফাটানো, যদি কাজটা করতিস, করে যদি বলতিস তবে সেই কাজটার দাম থাকতো। নিজেদেরকে মহান সাজাতে গিয়ে একটা বয়স্ক মানুষকে নিয়ে মিথ্যে কথা বলে দিলি। সত্যিই যদি তোদের মনে হয়েছে বয়স্ক মানুষটার কাছ থেকে কেউ কিনছে না, সেখানে কোনো লাইট নেই, তাহলে একটা কেন, দিদিভাইয়ের জন্য একটা নিতে পারতিস, যেখানে জয়ী ওটা পেয়ে খুশি হতো, নিপা আন্টির ঘরের জন্য একটা নিতে পারতিস, এবং নিজেদের ঘরের জন্য আরো দুটো নিতে পারতিস, মানে মোট পাঁচ ছটা নিলে মিনিমাম ওই বয়স্ক দাদুটার দুশো টাকা বা তিনশো টাকার বিক্রি হতো। কিন্তু না, একটা নিয়ে ভিউয়ারদের সামনে নিজেদেরকে মহান সাজাতে হবে, নাহলে ওই জিনিসগুলো কিনে নিলেও তো পারতো, যেটা ওদের মনে হচ্ছিল সেটা কিনে নিলেও তো পারতো, কিন্তু না, ওরা কিনবে, ওরা ওই একটার সাথে যদি দাদুটা আরেকটা ফ্রি দিত তাহলে কিন্তু ক্যামেরায় ওটা দেখাতো। বলি কি ওই কি বলে ওটাকে, মথুরাকে, সেইখানটা ভিডিও করলি, তারপর তোমার ফুচকা খাচ্ছিলি সেইখানটা ভিডিও করলি, পাঁপড় খাচ্ছিলি সেই দোকানটা ভিডিও করলি, আর ওই দাদুর ওই দোকানটা নিজের ফোনের ফ্ল্যাশ লাইটটা জেলে ওইখানটা ক্যামেরা করতে পারতিস না? তোর ভিডিও রানাঘাটের অনেক কেউ দেখে, কিছু মানুষ তো ওই দাদুটার কাছ থেকে গিয়ে কিনতো যে ওই দাদুটা যেখানে বসছে সেইখানে লাইট নেই, তো ফারিয়ার আমরা লাভার্স, তো ফারিয়া বলেছে দাদুটার খুব কষ্ট লাগছিল দেখে, চলো দেয় দাদুটার কাছ থেকে দু একটা ওখান থেকে ওই ছোট ছোট টেডিগুলো কিনে আনি। না, সেই দাদুটার দোকানটা ভিডিওর মধ্যে ক্যাপচারই করা হলো না। ওই যে বললাম দুটো কি একটা কিনলে যদি আর একটা ফ্রি হতো তাহলে কিন্তু আমাদের এই ফারিয়া এবং পম ওই দাদুটার দোকানটা কিন্তু ক্যামেরার মধ্যে দেখাতো। যেমন ঠিক চিকেন লেগ পিসের কাকুর দোকানটা, অবাক লাগে, এরা নাকি ওই সব গিভ টয়েসগুলো কিনে পয়সা দিয়ে দেবে। এতটা হেল্প তোরা করতে পারিস ভাবা যায়? পারলে করে দেখা, তারপর সেই মহৎ কথাগুলো নিজেদের ভিডিওর মধ্যে বলবি। এরপর চলে আসি আরও একটা বিষয়, ইন্ডাকশান। কালকে কিন্তু এই পম বললো যে ইন্ডাকশানে ভাতটা বসাবো, বাড়ি থেকে আসার সময় ইন্ডাকশানটা এনেছি। বলি কি, কার বাড়ি থেকে ইন্ডাকশানটা এনেছে? ফারিয়ার বাড়ি থেকে নাকি পমের বাড়ি থেকে? আচ্ছা, যদি পমের বাড়ি থেকে হয়, পম বলেছিল কি যে টিভিটা আমি সারাবার, যেহেতু আমি সারাই তো টিভিটা সারাবার জন্য মা বাবা কিছু বুঝতে পারেনি, এসিটাও সেই কারণে। বলছি বলি কি ইন্ডাকশানটা তো রান্নার জিনিস, যেটা কিনা মায়েরা ব্যবহার করে, গার্জিয়ানরা ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে মা পমকে প্রশ্ন করেনি? একসাথে তিন তিনটে জিনিস খারাপ হয়ে গেল, টিভি খারাপ হয়ে গেল, ইন্ডাকশান খারাপ হয়ে গেল, এসি খারাপ হয়ে গেল। মানছি এসি এবং টিভির বিষয়টা মা নাও জানতে পারে, কিন্তু একজন মহিলা সে ইন্ডাকশানের বিষয়টা জানবে না যে খারাপ হয়েছে কি হয়নি? তাহলে কি করে ইন্ডাকশানটা নিয়ে আসা হলো? আমার মনে হয় ইন্ডাকশানটা ওই পম আনেনি, ইন্ডাকশানটা ফারিয়ার বাড়ি থেকেই এনেছে। কারণ এই যে রিং লাইট, কাঁথা, কালকে দেখলাম একটা স্টিলের, স্টিল না অ্যালুমিনিয়ামের একটা গামলা, আমি ওটা দেখে মনে হলো ওটা কিন্তু পুরাতন, নতুন হলে কিন্তু কোনো না কোনো ভিডিওতে দেখতে পেতাম। আমি ভুল হলেও হতে পারি, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও ওই অ্যালুমিনিয়ামের যে গামলাটা ওটা কিন্তু পুরাতন বলে মনে হয়েছে। আর একটা জিনিস দেখলাম, হেয়ার ড্রায়ার দেখলাম, তো সেটা কেউ গিফট পাঠিয়েছে বলে আমার মনে হয় না দেখিয়েছে, আরও নতুন কিনেছে বলেও মনে হয় না। তাহলে হেয়ার ড্রায়ার বা হেয়ার স্ট্রেটনার যে কোনো একটা কিছু হবে। দেখলাম ওর শোকেসের, শোকেসে না, ওই যে তিন থাকের যে র্যাকগুলো আছে ওইখানে রাখা আছে। বলি কি ওটাও আসার সময় নিয়ে এসেছিস? মা কিচ্ছু বুঝতে পারলো না। ইন্ডাকশান আনলি, কাঁথা আনলি, তারপর তোমার জামা কাপড় আনলি, রিং লাইট আনলি, মা কিচ্ছু বুঝতে পারলো না। বুঝতে পারছো বন্ধুরা কিভাবে আমাদেরকে দিনের পর দিন বোকা বানাচ্ছে? এরপর চলে আসি আরও একটা খবর, যদিও বা এটা আমি সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারলাম যে জামাই ষষ্ঠীর আগের দিন নাকি এই পমের এই মারিয়া ফারিয়ার মাকে নাকি রানাঘাটে দেখা গিয়েছে। কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমি জানতে পারিনি, কারণ কি এটা তোমার একটা ভিডিও থেকে আমি জানতে পারলাম যে জামাই ষষ্ঠীর আগের দিন নাকি এই ফারিয়ার মাকে রানাঘাটে দেখা গিয়েছে। তাহলে কি যেই একদিন মন্দিরা ভিডিও মিস দিয়েছে আর এই তোমার ফারিয়ার ভিডিওতে গেস্ট আসবে বলে নানান রকম রান্না বান্না হলো, সেই দিন কি মায়ের এন্ট্রিটা হয়েছে? যাই হোক, প্রমাণ তো অবশ্যই পেয়ে যাব, কারণ অনেক অনেক ভিউয়ার্সরা কিন্তু রানাঘাট থাকে এবং তারা কিন্তু অনেক ইনফরমেশান দিচ্ছে আমাদেরকে। তো সেক্ষেত্রে ওর মা নাকি জামাই ষষ্ঠীর আগের দিন এসেছিল ওই তোমার রানাঘাটে, তাদেরকে দেখা গিয়েছে। এইবার তোমাদেরকে যেই কথাটা প্রথমে বলবো বললাম যে মিথ্যে দিয়ে শুরুয়াত করলে জীবনে আর যাই হোক নাই হোক কখনো সেইভাবে কিন্তু সাকসেস পাওয়া যায় না। আচ্ছা, বিয়ের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে কথা বললাম, তাই তো? পনেরো মিনিটের একটা ভিডিও ওরা কিন্তু ওই দিনকে দিয়েছিল। আমরা নর্মালি জানি সিঁদুর দান, মালা বদল, খই পোড়ানো, সাত পাকে ঘোরা, এগুলো দেখাতে দেখাতেই মিনিমাম একটা ভিডিও কুড়ি পঁচিশ মিনিটের হয়ে যায়। বাট এক্ষেত্রে এর সমস্ত কিছু মিলিয়ে পনেরো মিনিটের একটা ব্লগ পেয়েছিলাম। বলে কি, যে ঠাকুর মশাই ওখানকার ছিলেন উনি কি জানতেন যে তুই একজন মুসলিম মেয়ে? দেখো, এখানে আমার ভিডিওটা যেই সমস্ত মুসলিম ভাই বোনেরা দেখছো, প্লিজ কিছু মাইন্ড করো না, যেহেতু এটা আমি জানতে পারলাম তাই তোমাদের সামনে তুলে ধরছি কথাটা, যে যেই ঠাকুর মশাই বিয়েটা দিয়েছিলেন উনি কি আদেও জানতো যে তুই একজন মুসলিম মেয়ে? তাহলে আমার মনে হয় সে এইরকম একটা কাজ কখনো করতেন না, কারণ তিনি ঠাকুর মশাই। আর যেহেতু এরকম একটা বিষয়, সেখানে দেখো ঠাকুর মশাইকে কে হায়ার করেছিল? ম্যান্ডি, এবং ম্যান্ডিই করেছিল। সোমনাথ দা যেহেতু এই বিষয়ে কোনোদিনও কিছু সেইভাবে মুখ খোলেনি বা মুখ গম্ভীর করে থাকতেই সবসময় দেখেছি, সোমনাথ দাকে এই বিষয়ে আমি টানছি না, বাট ম্যান্ডি ঠিক করেছিল, ঠিক আছে? তো ম্যান্ডি হয়তো জানায়নি বা জানালেও বলেছিল যে এরকম একটা বিয়ে আছে, তুমি বিয়েটা দিয়ে দিও, ঠিক আছে? তো যতদূর যা জানতে পারলাম, ঠাকুর মশাই নাকি জানতেনই না এই ফারিয়া একজন মুসলিম মেয়ে, উনি নাকি জানতেনই না। উনি যদি জানতেন তাহলে নাকি উনি ওই দিনকে ওই বিয়েটা দিতেন না। উনি নাকি এটা নিজে বুঝতে পেরেছেন যে তিনি এটা একটা ভুল কাজ করেছে কি ঠিক কাজ করেছে এটা বলতে পারবো না, বাট এটা করা ওনার হয়তো কোথাও না কোথাও উচিত হয়নি। আর এটা হয়তো তাদেরও উচিত হয়নি যারা মিথ্যে কথা বলে ওই ঠাকুর মশাইটাকে ওখানে এনেছিলেন যে এখানে একটা বিয়ে হবে। ওরা সত্যি কথাটা বলেইনি যে ফারিয়া একটা মুসলিম মেয়ে এবং পম একটা হিন্দু ছেলে, এখানে হিন্দু মুসলিমের একটা বিয়ে হবে, তাহলে হয়তো ওই ঠাকুরমশাই বিয়েটা ওই দিনকে দিতেন না। তাহলে বন্ধুরা, যেই শুরুয়াতটা আমরা আমাদের বিয়ে বলো, যে কোনো শুভ অনুষ্ঠান বলো, ঠাকুরের আশীর্বাদ নিয়ে করি, সেখানে সেই ঠাকুরমশাই কি মিথ্যে কথা বলা হয়েছিল, কিছু জানানোই হয়নি এই বিয়েটা সম্পর্কে। আমি তো ভাবি যে কেন এত কিছু এডিট করে দেওয়া হয়েছে, সেইভাবে কিছুই রাখা হয়নি। তবে এখানেও তো প্রশ্ন, এখানেও তো প্রশ্ন যে যখন নারায়ণ ঠাকুর, নারায়ণ ওখানে রাখা ছিল না বা আরও অনেক কিছু মিসিং ছিল, তো সেখানে ঠাকুরমশাই কেন কিছু প্রশ্ন করেননি? হতেই পারে সোমনাথ যেহেতু একটা ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ বাড়ির ছেলে এবং বৌমা এই বিয়েটা সমস্ত কিছু ঠিক করেছে, সেখানে হয়তো ঠাকুরমশাই ভেবেছে যে যাকে অনেক সময় তো অনেক কিছু এখন ঠাকুরমশাইরা শর্টকাটে করে দেন, তো সেই কারণেই হয়তো এরকম একটা মানে সমস্ত কিছুর আয়োজন করেছে। কিন্তু আমি জানতে পারলাম সেই ঠাকুরমশাই নাকি কিছুই জানতেন না যে এই ফারিয়া একটা মুসলিম মেয়ে। তাহলে ভাবো বন্ধুরা, প্রত্যেকটা জিনিসে কিন্তু এরা ঠকিয়েছে, মিথ্যা বলেছে। এরপরেও ভিউয়ার্সদেরকে বরাহনন্দন। ও এটাও নাকি খবর পেলাম যে ওর গ্রাম থেকে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি দেখতে পেলাম আমাদের দেবশ্রী আন্টির ভিডিওতে দেখতে পেলাম যে একজন একটা ভিউয়ার্স কমেন্ট করেছে যে ওদের গ্রাম থেকেই কমেন্ট করে জানিয়েছে যে এই যে বরাহনন্দন কথাটা বলেছে এটা শুধুমাত্র ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে নাকি বলেনি, বলেছে ওর যেই সমস্ত গ্রামের মানুষজন আছে ওরা ওখান থেকে আসার পর নাকি গ্রামে একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং ওর মা বাবা একটা প্রবলেমের মধ্যে পড়েছিল, যেই কারণে তাদেরকে হুঁশিয়ারি দিতে গিয়ে কিন্তু ওই বন্দুকটা আমাদের ঘাড়ে রেখে ফায়ার মানে গুলিটা কিন্তু ওদের দিকে চালিয়েছে। মানে তাতে আমাদেরকেও বোঝানো হয়েছে আর যাকে টার্গেট করে কথাগুলো বলা হয়েছে তাদেরকেও বোঝানো হয়েছে। তো এটাই সে বলেছে যে আমরা গ্রামের প্রত্যেকটা মানুষ জানি, সেখানে ওদের নিজেদের রিলেটিভরা তথা মা বাবা জানবে না, এটা কি কখনো হতে পারে? তাহলে বুঝতে পারছো বন্ধুরা এরা কতটা চালাক, কতটা এরা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ঠাকুর মশাইকে পর্যন্ত নিজেদের এই ঘটনার কথা জানায়নি জানায়নি। সব থেকে বড় কথা, জামাই ষষ্ঠী উপলক্ষ পালন হলো কার? হিন্দু মতে এই পমের জন্য, তাই তো? এবার তাহলে কাল নাহলে পরশু হয়তো আমাদের মুসলিম ভাই বোনদের যেই অনুষ্ঠানটা থাকে, ভুল বললে তোমরা অবশ্যই জানিও, ঈদ বা কিছু একটা আছে কাল বা পরশু আছে, তো সেই নিয়মটা আমরা পালন করা দেখবো তো, কারণ ওরা তো স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে, তাই তো? তাহলে সব নিয়মই নিশ্চয়ই পালন করা আমরা দেখতে পাবো। যাকে সেই ভিডিওর জন্য ওয়েট করছি। দেখো এই কথাটা বলছি বলে প্লিজ কেউ কিছু মনে করো না, যদি ওরা জামাই ষষ্ঠীটা নিয়ে এত রেলা করতে পারে তাহলে এই বিষয়টা নিয়েও আমরা নিশ্চয়ই ভিডিও দেখবো, তাই তো? তো আমি এইটাই তোমাদের সামনে জানাতে এলাম যে এরা এত বড় মিথ্যেবাদী যে এরা ঠাকুর মশাইকে পর্যন্ত জানায়নি। প্লাস এই যে মহৎ সাজার চেষ্টা যে ওই একটা বয়স্ক মানুষ ওখানে বসে আছে, সমস্ত টয় টয়গুলো পারলে আমরা কিনে নিতাম, কিন্তু কেনে নি, ক্যামেরাই পর্যন্ত দেখায়নি। অপরের মানে ফর্মের ফোনের ফ্ল্যাশ লাইটটা জেলে ওই দাদুটাকে দেখালেও পারতো, রানাঘাটের আরও মানুষরা ওই দোকানটায় গিয়ে কিনতো, কিন্তু না, তাকে দেখাবার প্রয়োজন পর্যন্ত মনে করলো না। অথচ বাড়িতে এসে বলছে যে তুমি এসেই শুয়ে পড়েছো, গিফটগুলো দেখাওনি। বলছে কেন, একটু শরীরটা কষ্ট হচ্ছিলো তাই। বলছে জানো না খেয়ে শুলেই পেট বড় হয়ে যায়। তখন ফারিয়া বলছে তাই? ফারিয়া বাচ্চা মেয়ে, কিচ্ছু জানে না, খাওয়ার পর শুয়ে পড়লে যে আরও হেলদি হয়ে যায় সেটা ফারিয়া জানেই না, কচি খুকি না একদম। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আরও অনেক কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো ভিডিওর মধ্যে যদি কোনো কথা তোমাদের ভুল বলে মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও, আর ঠিক লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।